এই অঙ্কগুলোর মধ্যে কোনটা বড়? তাহলে এই যে সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলোকে তুমি প্রথমে যেটা করবে সেটা হচ্ছে রুট ওভারের মধ্যে নিয়ে আসবে। তাহলে এটা কত হয়? রুট নাইন হয়। তাহলে এবার আছে কত? Root over 8 plus root over 9, root over 7 plus root over 10, root over 11 plus root over 6, root over 15 plus root over 2। এই ডিফারেন্স কত? 1। এর ডিফারেন্স কত? 3। এর ডিফারেন্স কত? 13। এর ডিফারেন্স কত? 5। যেটা ডিফারেন্স বেশি সেটা ছোট, আর যেটা ডিফারেন্স কম, মানে এটা কম এটা বড়, টিক্স। আর ঠিক একইভাবে এটাকে ভেতরে আনা হয় তাহলে কেমন দাঁড়ায়? 2 ছিলই, আর এই দুইটাকে দুটো দুই হলে কত হয়? দুটো দুই হয়ে যাবে, একটা দুই বাইরে মানে, তাহলে কত? Root over 8 plus root over 3। তাহলে রুট ওভার ওয়ান, এটা ওয়ান মানে কি লেখা যেতে পারে?
Root over 1,
root over 4 মানে কি লেখা যেতে পারে?
রুট ওভার 16।
16। এটা হবে না। তাহলে এটা 2 যদি করি আমি, তাহলে পরের লাইনটা কি লেখা যেতে পারে? Root over 7 plus root over 4।
4।
তাহলে এবার নিজে নিজে নিশ্চয় এটা করতে হবে একই হবে। তাহলে শুধু ডিফারেন্স দেখে বলা যাবে যে কোনটা ছোট কোনটা বড়।